আম খেতে ভালোবাসেন? সাবধান! আমের পাঁচটি গোপন ক্ষতি জানলে চমকে উঠবেন। ল্যাংড়া, চৌসা, হিমসাগর, আম্রপালি সব পেয়েই খাচ্ছেন? ঠিকই করছেন, কারণ আম শুধু স্বাদের রাজাই নয়, পুষ্টিতেও ভরপুর। কিন্তু একটু দাঁড়ান, এই ফলের রাজা কিন্তু অতিরিক্ত খেলেই হয়ে উঠতে পারে শরীরের গোপন শত্রু। আজকের ভিডিওতে জানবেন বেশি আম খাবার পাঁচটি মারাত্মক ক্ষতি আর কিভাবে নিরাপদে আম খাবেন, জেনে নিন পুরোটা। এক, হজমের ধাক্কা। আমে আছে প্রচুর ফাইবার, ঠিক মাত্রায় হলে হজমে সহায়তা করে, কিন্তু বেশি খেলেই পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, এমনকি ডায়রিয়ার মতন সমস্যা দেখা দিতে পারে। দুই, অজানাতেই কিডনির বিপদ। আমে থাকা পটাশিয়াম বেশি মাত্রায় গেলে হতে পারে হাইপারক্যালেমিয়া। এর ফল শ্বাসকষ্ট, বুকে ব্যথা, এমনকি কিডনির ক্ষতিও। তিন, ওজন বাড়ার অজানা কারণ। আপনি ডায়েট করছেন, তারপরে ওজন কমছে না, দোষটা হতে পারে অতিরিক্ত আম খাওয়ার, কারণ এক কাপ আমেই থাকে প্রায় একশো ক্যালোরি। চার, রক্তের শর্করার জোয়ার। আমের প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ আর সুক্রোজ ডায়াবেটিকদের জন্য বিপজ্জনক হতে পারে, অতএব সাবধানে। পাঁচ, ত্বকে অজানা সমস্যা। আপনার ঠোঁটের চারপাশে ফুসকুড়ি, চুলকানি বা মুখে র্যাশ উঠছে, এটা হতে পারে আম খাবার পার্শ্ব প্রতিক্রিয়া। বিশেষ করে আমের খোসা ত্বকের জন্য অ্যালার্জেন হতে পারে। তাহলে সমাধান কি? চিকিৎসকেরা বলছেন, সুস্থ একজন প্রাপ্তবয়স্ক দিনে এক থেকে দুটি মাঝারি সাইজের আম খেলেই যথেষ্ট। আর ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিক সমস্যা থাকলে আগে চিকিৎসকের পরামর্শ নিন। আম খেতে ভুলবেন না, কিন্তু বুঝে খেতে হবে, কারণ ফলের রাজাও মাঝে মাঝে বিপদের কারণ হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।